লক্ষ্মী মাস অগ্রহায়ণ মাসে সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দিকে তাকিয়ে বলুন এই একটি কথা, সারা বছর সংসারে টাকার বৃষ্টি হবে, অর্থ, সুখ এবং সৌভাগ্যে আপনার সংসার ভরে উঠবে, দূর হবে দুঃখ, কষ্ট, হতাশা, সব সমস্যা। নমস্কার বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাস হলো বাংলা মাসের অষ্টম মাস। এই মাসের আরেকটি নাম হলো মার্গশীর্ষ মাস। অগ্রহায়ণ মাসে পূর্ণিমা তিথিতে চাঁদ মৃগশিরা নক্ষত্রে থাকে, তাই এর নাম মার্গশীর্ষ মাস। সনাতন ধর্মমতে এই মার্গশীর্ষ বা মার্গশীর্ষ অথবা অগ্রহায়ণ মাস বিশেষ এবং পবিত্র মাস বলে বিবেচিত হয়। পুরাণ মতে এই মাস থেকেই শুরু হয়েছিল সত্যযুগ। ঋষি কাশ্যপ এই অগ্রহায়ণ মাসে কাশ্মীর প্রতিষ্ঠা করেছিলেন। এই মাস যেমন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, ঠিক তেমনি এই মাস আবার মা লক্ষ্মীরও প্রিয় একটি মাস। তাই এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। এই মাসে আপনি যদি কিছু শাস্ত্রীয় বিধি মেনে চলেন এবং সকালে ঘুম থেকে উঠে এই একটি কথা নিজ মুখে বলতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার সংসার সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে ভরিয়ে তুলবে। কি সেই শাস্ত্রীয় বিধি এবং সকালে উঠে হাতের তালু দর্শন করে কোন কথা আপনাকে বলতে হবে সে সম্পর্কে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, শাস্ত্রে স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, তিনি শ্লোকের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে মার্গশীর্ষ এবং ঋতুর মধ্যে বসন্ত ঋতু। এর মাধ্যমেই আপনি বুঝতে পারছেন শ্রীকৃষ্ণ নিজেকে মার্গশীর্ষ মাস বলে বর্ণনা করেছেন। তাই অগ্রহায়ণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে জপ, তপ, ধ্যান এবং শাস্ত্রীয় অধ্যয়নকে প্রভূত মাহাত্ম্য প্রদান করা হয়েছে। আপনারা এই মাসে বেশি বেশি করে জপ করবেন, হরিনাম জপ করবেন, গীতা পাঠ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। আপনারা এই শাস্ত্রীয় কার্যকলাপের মাধ্যমে এই মাস অতিবাহিত করবার চেষ্টা করবেন। বন্ধুরা, এই মাসে অবশ্যই সকালে স্নানাদির পর তুলসী গাছে জল সিঞ্চন করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী সেবা করবেন এবং সন্ধ্যায় তুলসী মঞ্চে দীপ দান করবেন।
এই মাসে আপনি যাই করুন না কেন, সকাল সন্ধ্যায় শুদ্ধ দেহ এবং মনে ভগবানের আরাধনা করবেন এবং ভগবানকে এক বিশেষ ভোগ অর্পণ করবেন। এ বিষয়ে হরিভক্তি বিলাসে বিশদে বর্ণনা করা হয়েছে। এই অগ্রহায়ণ মাসে আপনি ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করবেন, ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং তার সঙ্গে সঙ্গে গুড় দ্বারা তৈরি পরমান্ন অর্পণ করবেন। অর্থাৎ গুড়ের পায়েস তৈরি করে সেটি ভগবানকে ভোগ নিবেদন করবেন। এই মাসে এই ভোগ ভগবানকে আপনি যদি নিবেদন করতে পারেন, তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন আপনার উপরে। এই মাসে আপনার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়িতে কোথাও ময়লা আবর্জনা জমতে দেবেন না, কারণ মা লক্ষ্মী অপরিষ্কার গৃহে একদম অবস্থান করেন না। সম্ভব হলে এই মাসে গঙ্গা স্নান করুন। আর তা যদি না পারেন, তাহলে আপনি স্নানের পর বাড়িতে গঙ্গার জল ছিটিয়ে নিন। সঙ্গে এই মাসে আপনি সাধ্যমতো দান ধ্যান করুন। বন্ধুরা, যদিও শীতের মরশুম পড়ছে, তবুও এই অগ্রহায়ণ মাসে সকাল সকাল শয্যা ত্যাগ করুন। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্র সময়। এই সময় সৃষ্টিতে দিব্যশক্তি সঞ্চার সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তাই এই মাসে প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। আর তা যদি না পারেন, তাহলে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। বন্ধুরা, এই মাসে যে ব্যক্তি বেশি ঘুমোয় তার ভাগ্যও বেশি ঘুমিয়ে থাকে। আপনারা ঘুম থেকে উঠেই আপনাদের দুই হাত এক করে হাতের তালুর দিকে দর্শন করে বলুন এই একটি মন্ত্র। আপনাদেরকে যে মন্ত্রটি বলতে হবে সেটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা পারলে কোথাও লিখেও রাখতে পারেন। এই মন্ত্রটি ভক্তি ভরে উচ্চারণ করবার পর আপনারা প্রণাম সারবেন। তারপর আপনারা যখন শয্যা ত্যাগ করবেন, তখন সোমবার, বুধবার এবং শুক্রবার প্রথমে মাটিতে বাম পা রাখবেন এবং মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবিবার মাটিতে ডান পা রাখবেন। পা রাখার সঙ্গে সঙ্গেই আপনারা ভূমাতৃকার কাছে ক্ষমা চাইবেন।
বন্ধুরা, মন্ত্রটি আপনি শুধু অগ্রহায়ণ মাসে নয়, আপনি এই মন্ত্রটি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালু দর্শন করে উচ্চারণ করবেন। তাহলেই দেখবেন আপনার সংসারে আর দরিদ্রতার অভিশাপ কোনো দিনই আর মাথা তুলে দাঁড়াতে পারছে না। আপনার সংসারে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য নিত্যসঙ্গী হয়ে উঠছে। আমরা এই ভিডিওতে যে সমস্ত তথ্য দিলাম সেগুলি শাস্ত্রীয় বিধি অনুসারে। আমাদের দেওয়া তথ্য যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।